2019-এ মনে হয় আমরা সর্বশেষ একটা টি-20 জিতেছি।
ওদের শক্তিটা এখন এমন পর্যায়ে গেছে যে কোনোভাবে তারা কামব্যাক করতে পারে। এখান থেকে বড় দলের পার্থক্য, ছোট দলের পার্থক্যগুলো এখানে।
2019-এ মনে হয় আমরা সর্বশেষ একটা টি-20 জিতেছি। তো এই যে ভারতের জুজুটা, এটা কোনো ক্রীড়াঙ্গনের কোনো ক্ষেত্রে আসলে আমরা কাটাতে পারছি না, সমস্যাটা আসলে কোন জায়গাতে?
না না, একটা আমরা তো ওয়ানডেতে ভারতের সঙ্গে জিততেছি, লাস্টের দুইটা দেশের মাটিতে যে ওয়ানডে সিরিজ সেটা আমরা জিতছি, ওয়ানডের ভয়টা আমাদের কাটছে। টি-20তে ওয়ানডেতে দুইটাতেই ভারত আসলে প্রথমে আপনাকে বললাম যে ওদের শক্তিটা এখন এমন পর্যায়ে গেছে যে কোনোভাবে তারা কামব্যাক করতে পারে, যে কোনো পরিস্থিতিতে তাদের কামব্যাক করার মতো প্লেয়ার থাকে, হয় ব্যাটিং বোলিংয়ে যে কোনো একটা জায়গায় দেখবেন যে তাদের 8 নম্বর ব্যাটসম্যানও ওই অক্ষর এসে ভালো একটা ইনিংস খেলে যেতে পারছে, তাদের এই অ্যাবিলিটিটা আছে। বাট এটাও দেখবেন সম্প্রতি যে বাংলাদেশি এই যে এই দলগুলোর ভিতর, মানে এই পর্যায়ে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এদের ভিতর বাংলাদেশই হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে, তৈরি করতে পারছে। মানে হয় প্রথমে তাদের কোনো এক উইকেট ফেলাচ্ছে, না হলে একটা ভালো স্টার্ট করতেছে। এইখান থেকে বড় দলের পার্থক্য, ছোট দলের পার্থক্যগুলো এখানে। আপনি যদি এই স্টার্টটা ধরে রাখতে পারেন তাহলে আপনি আগাবেনই, কিন্তু স্টার্টটা ধরে না রাখতে পারলে একটা ভালো শুরু করলেন, পরে গিয়ে আবার রান দিলেন, অনেক বেশি রান দিয়ে ফেললেন। আবার ব্যাটিংয়ে প্রথমে একটা ভালো রান করা শুরু করলেন, মিডল অর্ডারে যেয়ে পারলেন না, তখন আপনাকে এই পিছনে পড়ে যেতে হয়। ভারতের সাথে একটা চাপা উত্তেজনা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং বাংলাদেশ হয়েছে কি যে টি-20তেও কয়েকবার ঠিক জয়ের কাছাকাছি গিয়ে হারছে, এই একটা অবস্থা ছিল। যে খেলাটা ছিল শ্রীলঙ্কার সঙ্গে, আপনি উইকেট হারাচ্ছেন, কিন্তু পজিটিভ যখন আপনি থাকবেন এবং পজিটিভটা যখন আপনার সাইন করবে তখন আপনি কিন্তু আগাইতে থাকবেন। আমার মনে হয় এই জুজুটা ঠিক জুজু না, এটা একটা দিনের ব্যাপার। একটা দিনে যদি গতকাল তাসকিন কিংবা লিটন থাকলে হয়তো ম্যাচটা আরেকটু ভালো হতে পারতো, হয়তো যে হারের ব্যবধানটা 41 রানে না হয়ে আরও কম হতে পারতো। তো একটা কথা হচ্ছে যে ছোটোখাটো যে মানে ভারতের সঙ্গে খেলতে হলে আপনার যে ছোটোখাটো যে সুযোগগুলো আসবে এগুলো আপনাকে ক্যারি করতে হবে, ফিল্ডিংয়ে হোক, ব্যাটিংয়ে হোক, বোলিংয়ে হোক। আপনি সাইফ হাসান কালকে লাইভ পেয়েছে, যেমন লাইভ পেয়ে একটা পর্যায়ে গেছেন, ওইটাকে আরও হয়তো বড় করতে হবে। যখন কালকে যে একটা ক্যাচটা নিতে পারলেন না জাকের আলী, ওইটা নিতে পারলে একটা অন্যরকম হতো। কয়েকটা মিসফিল্ডিংও হলো যেটা আরেকটু স্ট্রং হতে পারতো। ভারতের সাথে খেলতে গেলে আপনাকে পুরো এফোর্ট দিতে হবে, আপনাকে হাফ চান্সগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে, চান্স পেলে সেটাকে কাজে লাগাতে হবে।
মানে হাফ চান্সগুলোকে ফুল চান্সে নিতে
ওদের একবার সুযোগ দিলে আপনি সহজে পাবেন না। দেখেন যে 7 রানে জীবন পেয়ে সে চলে গেছে, 60+ রানে করছে, 70+ রান করে ফেললেন।
সে হ্যাঁ।
তো উনি তো এক অভিষেকই তো ম্যাচটা ঘুরাই দিয়েছেন এবং তার ওই ইনিংসটাই ম্যাচটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবং আপনি টার্নিং পয়েন্ট বললেও অভিষেকের ওই আউটটা করার কথা। সো আমি আবারও বলবো, যদি ভারতের সঙ্গে জিততে হলে মনোবল হারানো যাবে না এবং সুযোগগুলো কাজে লাগাতে হবে।